অমিতাভের নাতির সঙ্গে প্রেম করছেন শাহরুখের মেয়ে, অন্যদিকে শাহরুখের ছেলের সঙ্গে প্রেমে মজেছেন Nora Fatehi. শোনা যাচ্ছে বলিউডের আইটেম গার্ল নোরা ফাতেহির প্রেমে পড়েছেন Aryan. ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, এবছর দুবাইয়ে খ্রিস্টীয় নববর্ষে যে পার্টি দিয়েছিলেন Aryan Khan, সেখানেও হাজির ছিলেন Nora Fatehi. একসঙ্গে নাকি ডিনারও গিয়েছিলেন তারা। দুজনের হঠাৎই ঘনিষ্ঠতা নিয়ে উঠেছে নানান প্রশ্ন। Aryan Khan এর এই মুহূর্তে বয়স 25 বছর, অন্যদিকে নোরার বয়স 30 বছর। কিন্তু তাই বলে শাহরুখের ছেলের সঙ্গে প্রেম, নেটিজেনদের যেন বিশ্বাসই হচ্ছে না। তবে এর সত্যতা সময় বলে দেবে। অন্যদিকে শাহরুখের মেয়েও কম যান না। নতুন বছরে বলিপাড়ার নতুন জুটি Suhana Khan ও Agastya Nanda. শীঘ্রই বলিউডে পা রাখতে চলেছেন শাহরুখ কন্যা সুহানা ও বচ্চন কন্যা শ্বেতার ছেলে Agastya Nanda. এরই মধ্যে বলিউডের অলিতে গলিতে গুঞ্জন উঠেছে, শুটিং সেটেই নাকি তাদের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। বচ্চন পরিবারের এক ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, ক্রিসমাস সেলিব্রেশনে কাপুর পরিবারের সামনে সুহানাকে নিজের পার্টনার বলে পরিচয় করিয়েছেন 22 বছরের Agastya. বলিউড সূত্রে জানা গেছে, সেটে একসঙ্গে লম্বা সময় কাটাতো Suhana Agastya. নিজেদের ঘনিষ্ঠতা কখনোই আড়াল করার চেষ্টা করেনি তারা। যদিও এখনই জনসমক্ষে নিজেদের সম্পর্কে আনতে চায় না দুজনে। তবে গত বছর আগস্টে the Archies টিমে প্রেম সম্পর্কে সবটা জেনে গিয়েছে। এখানেই শেষ নয়, বচ্চন কন্যা শ্বেতার নাকি খুব পছন্দ শাহরুখ গরির কন্যাকে। ছেলের বউ হিসাবে ইতিমধ্যে সুহানাকে মেনে নিয়েছেন শ্বেতা। কাপুর খানদানে ক্রিসমাস গেট টুগেদারে কালো পোশাকে টুইনিং করতে দেখা গিয়েছে সুহানা ও অগস্ত্যকে। সঙ্গে ছিলেন শ্বেতা বচ্চনও। রণবীর, আলিয়া এবং কাপুর পরিবারের বাকি সদস্যদের সঙ্গে হাসি মুখে ছবিও তুলেছেন সুহানা। এখন যে তিনি কাপুর পরিবারের সদস্য তা ভালোভাবে বুঝিয়ে দিচ্ছে সেই ছবি।